শিক্ষার্থীরা, আমি আজকে নিয়ে আসলাম লেসন 5 the children songs এই কবিতার তিনটি প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্নটি হচ্ছে 11 পৃষ্ঠার বি বলছে, প্রথম প্রশ্ন বলছে what do the children promise to their motherland, অর্থাৎ বা শিশুরা তাদের মাতৃভূমির কাছে কি অওদা করে বা কি প্রতিজ্ঞা করে। এই প্রশ্নের যে উত্তরটা আমি এখন বলছি। প্রশ্নটার উত্তর হচ্ছে the children promise to their motherland that they will be grown up to be complete citizen with hard work and love for her. এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। আমি আবারও বলি, the children promise to their motherland that they will be grown up to be complete citizen with hard work and love for her. এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। এবার আমরা আসি 2 নাম্বার প্রশ্নটা কি বলছে। 2 নম্বর প্রশ্ন বলছে what do the children ask God to teach them, অর্থাৎ যে বাচ্চারা সৃষ্টিকর্তার কাছে কি জিজ্ঞাসা করে তারা শিখতে। এবার আসি আমরা 2 নাম্বার যে প্রশ্ন হচ্ছে, এই 2 নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে, আমরা দেখি, the children ask God to teach them to bear the great responsibility to their nation on their shoulder in youth and to look after the whole nation in any circumstance, comfort and distress. অর্থাৎ আমি আবারও বলি, the children ask God, অর্থাৎ তারা বিধাতাকে বলে, টু টিচ দেম, তাদের শিক্ষা দিতে, টু বিয়ার, তারা যেন বহন করতে পারে, the great responsibility, বিরাট দায়িত্ব, অফ their nation, তাদের জাতির জন্য, অন their shoulder, তাদের কাঁধে যেটা আসে, ইন ইয়ুথ, যুবক বয়সে, অ্যান্ড টু লুক আফটার, এবং তারা যেন দেখাশুনো করতে পারে, the whole nation, পুরো জাতিকে যেন তারা দেখাশুনো করতে পারে, ইন এনি সার্কামস্ট্যান্স, যে কোনো পরিস্থিতিতে, কমফোর্ট, স্বস্তিতে, অ্যান্ড ডিস্ট্রেস, বা অস্বস্তিতে। এবার আমরা আসব 3 নাম্বার প্রশ্নের। আমি আরও একবার 2 নম্বর প্রশ্নটা একটু আস্তে আস্তে দেখাই দিচ্ছি।
ব্যাস, এই হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর। এবার আসি আমরা 3 নম্বর প্রশ্নটা কি বলছে। 3 নম্বর প্রশ্ন বলছে, Do you like the poem? তুমি কি কবিতাটি পছন্দ করো? হয় কেন? কবিতাটি তুমি কি পছন্দ করো? কেন পছন্দ করো? আচ্ছা, এবার এটার উত্তর আমরা লিখতে পারি যে yes, I like the poem. Yes, I like the poem. In this poem the poet focus on the children's will and desire, above all their strong determination to build up their nation and their passion and commitment to bear the responsibility of the motherland. For this reason, I like the poem. প্রিয় শিক্ষার্থীরা, আমি আরও একবার